অন্ডাল থানার পুলিশের জালে ধরা পড়ল দুই অভিযুক্ত বীরভূমের বাসিন্দা মীর আমিরুল ও শেখ আসাদুল্লাহ। পুলিশ সূত্রে জানা গেছে, দুই ব্যক্তি প্রথমে সিউড়িতে প্রাচীন মুদ্রা দেখে 4.5 লক্ষ টাকার প্রতারণা করে। পরে একই কৌশলে ফের দুর্গাপুরের রুকরা এলাকায় এক ব্যক্তির কাছ থেকেও টাকা হাতানোর চেষ্টা চালায়। খবর পেয়ে অভিযান চালিয়ে অন্ডাল থানার পুলিশ বুধবার রাতে তাদের গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রাথমিক তদন্তে অনুমান, মাটির তলা থেকে পাওয়া ওই মুদ্রা আসলেই নকল। সেই ভুয়া মুদ্রাকেই আসল বলে চালিয়ে এত বড় অঙ্কের টাকা হাতানোর দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল এই চক্র। পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার করেছে একাধিক নকল মুদ্রা ও প্রতারণার সঙ্গে অভিযুক্ত প্রমাণ। এই প্রতারণা চক্রের পেছনে আর কেউ আছে কিনা তা খতিয়ে দেখছে অন্ডাল থানার পুলিশ। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.